আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু সিক্রেট প্রোডাক্ট দেখব। সিক্রেট প্রোডাক্ট অর্থাৎ breast cream. যারা আপনার আপুরা যারা ব্রেস্টকে একটু এনহান্স করতে চাচ্ছেন অথবা রিডিউস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওর সাথে আছে আন্ডার আর্মসের কালো দাগ দূর করার জন্য এবং খুব ভালো মানের কিছু জেল আছে ব্রেস্টের জন্য। তো এছাড়াও আছে আপনার কি বলে এটা কি, আচ্ছা এক্সট্রা ভার্জিনের জন্য যে জেলটা পাওয়া যায় সেটাও আছে।
এক্সট্রা ভার্জিন।
তো সোপ আছে, ক্যাপসুল আছে। আজকের ভিডিওটা মোটামুটি সম্পূর্ণ প্যাকেজ, যাদের ইন্টারনাল বডির জন্য ফুল প্যাকেজ আর কি। ভিডিওটা মূলত আপুদের জন্য, ভাইয়ারা চাইলে দেখতে পারেন। তো আমি কোথায় এসেছি সেটা, আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার ডেমরার দ্বিতীয় তলায়। তো আমাদের সাথে আছেন আমজাদ ভাই। আমজাদ ভাই এই প্রোডাক্টগুলো সম্বন্ধে একদম ডিটেল বলে দিবেন।
জি ভাই,
ঠিক আছে আমজাদ ভাই, শুরু করি আমরা।
হ্যাঁ ভাই, আমার আমাদের যে প্রোডাক্টগুলো একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। প্রথম দিয়ে শুরু করি আপনার ডক্টর জেমস না বায়োঅ্যাক্টিভ সাবান, সাবান দিয়ে শুরু করি।
হুম, আচ্ছা,
এই সাবানটা আপনার গোপন অঙ্গে এবং হাঁটু, বগলে যে কোনো জায়গায় কালো দাগে এটা ইউজ করতে পারে। এটা বেস্টও ইউজ করা যায় কালো দাগের জন্য। হ্যাঁ, এই সাবানটা হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এটা কাজ করে সাবানটা।
কালো দাগ দূর হবে, রিভিউ ভালো আছে,
হ্যাঁ, রিভিউ অনেক ভালো এটা সাবানটা ভাই, ঠিক আছে। এটা কালো দাগ রিমুভ করার জন্য অনেক ভালো। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, বায়োঅ্যাক্টিভ, বুঝছেন ভাই।
অরিজিনাল থাইল্যান্ড বায়োঅ্যাক্টিভ। আচ্ছা,
হ্যাঁ, এটা রেট হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা।
হ্যাঁ, এই সাবান এই সাবানটা যদি ব্যবহার করে তাহলে আরো দ্রুত আপনার কালো দাগগুলো বা এইগুলো রিমুভ করবে। যে কোনো এটা ইউজ করার পর যে কোনো প্রোডাক্ট ইউজ করে,
আচ্ছা, কালো দাগের জন্য তো ছেলেরাও ইউজ করতে পারে এটা।
এটা সবাই সবাই।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এরপর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের ডক্টর জেমস। হ্যাঁ, ডক্টর জেমসের, এটা ডক্টর পরীক্ষিত।
ডক্টর জেমস,
এটা আপনার থাইল্যান্ডের, না এটা থাইল্যান্ড না তো, এটা কি কোরিয়ান না চায়না,
এটা কোথাকার?
মেড ইন থাইল্যান্ডের,
এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, made in Thailand লেখা।
থাইল্যান্ডের লেখা আছে, made in Thailand, made in Thailand.
আচ্ছা,
এটা হলো ডক্টর জেমসের, এটা হলো আপনার জেল, একটা জেল, এটা ডক্টর ডাইরেক্ট পরীক্ষিত।
ডক্টর জেমসের। হুম হুম,
এই জেলটা আপনার যারা বেসটা বড় করার করবে তাদের জন্য, এটা বেসটা বড় করার জন্য।
আচ্ছা,
ডক্টর জেমসের শুধু একটি প্রোডাক্ট আছে বেস্ট বেস্ট বড় করার, আরেকটা আছে আপনার স্লিম করার, পেটটা স্লিম করার, যে আপুদের তলপেট বাইরে গেছে গা বা তলপেটটা ঝুলে গেছে গা, ওইটা এইটার ভিতরে আছে।
হুম হুম,
ওইটা আমাদের আপাতত প্রোডাক্টটা শেষ হয়েছে, ওইটা আপনার তলপেটটা স্লিম করার জন্য আছে।
আচ্ছা,
আরেকটা আছে আপনার বাবু হওয়ার পরে পেটে যে ফাটা থাকে এটা রিমুভ করার জন্য, ওই প্রোডাক্টটা শেষ হয়েছে ডক্টর জেমসের। শুধু বেস্ট ক্রিমটা আছে, এটা দেওয়া যাবে। বেস্ট ক্রিমটার দাম হলো, এটার দাম হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, বেস্ট ক্রিমটার কাজ হলো আপনার বেস্টটা গোলাকার করবে এবং স্ট্রং বড় করবে, বেস্টটা গোলাকার করবে এবং বড় করবে।
ঠিক আছে,
যাদের ছোট বেস্ট এটা তারা ব্যবহার করতে পারবে। এরপর আরেকটা প্রোডাক্ট আছে সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা আপনার যাদের বাবু হয়েছে বা আপনার যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে, এটা টাইট করার জন্য।
বাবু হওয়ার পরে বা এমনি নর্মালি যৌনাঙ্গটা লুজ হয়ে গেছে গা, এটা আপনার যেরকম এরকম লুজ হয়ে গেছে এটা টাইট করবে।
হুম হুম
এটা মিনিমাম একটা মানুষের তিন থেকে চারটা ইউজ করতে হয়। একটা ইউজ করলে যে বলে যে হ্যাঁ আমার এটা হয় না হয় না, একটা জিনিস অনেক দীর্ঘ সময় ধরে আপনার এটা লুজ, এটা টাইট করতে গেলে তো একটু সময় নিয়ে ব্যবহার করতে হবে।
জি জি
একটা এটা মিনিমাম তিন থেকে চারটা ব্যবহার করতে হবে একটা মানুষের। আর এটার দামটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা এক্সট্রা ভার্জিন।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি। এরপর আরেকটা আছে আপনার, দেখেন এটা হলো আপনার ঘাড় এবং ভূগোলের কালো দাগের জন্য, এটা সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট। এটা এটা আপনার সবচেয়ে ভাইরাল, ভালো একটা কাজ করে এই প্রোডাক্টগুলো এক্সট্রা ভার্জিন। এই এক্সট্রা ভার্জিন প্রোডাক্টগুলো আপনার যারা ব্যবহার করছে ইনশাল্লাহ তারা সবাই বলছে তাদের রেজাল্ট আসছে। এটা আমরা মিনিমাম কমসে কম না হলে এক থেকে দেড় হাজার বা দুই হাজার পিস সেল করছে। আমাদের একটা পার্টি আছে সবচেয়ে বড় এবং এই পার্টি, সে নিজে নিয়ে আমাদের কাছ থেকে সেল করে।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিজে নিয়ে সে অনলাইনে সেল করে। এটা আপনার অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা এরকম থাকবে আপনার এক্সট্রা ভার্জিনটা, এটা অরিজিনাল ভাই, এটা জেল টাইপের, এটা হলো আপনার জেল টাইপের, ঠিক আছে।
অরিজিনাল।
এই জেলটা আপনার ব্যবহার করার নিয়মটা হলো প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা বা এক ঘন্টা আগে আপনার যৌনাঙ্গ চতুর সাইডটা ভালো করে একটু ম্যাসেজ করে দিয়ে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা গেল। এরপর হ্যাঁ ভিতর ভিতরে না বাইরে, বাইরের সাইড দিয়ে, ভিতরের সাইড না।
ভেতরে দিতে হবে না, বাহির।
এরপর এটা এটা আপনার বগল এবং ঘাড়ের কালো দাগের জন্য, এটা এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
এটা কি দিয়ে রেখে দিতে হবে এটা ক্রিমটা?
কোনটা? এটা হ্যাঁ, এটা দিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হলো আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর আরেকটা আছে আপনার ডক্টর ডেভিড, এটা হলো আপনার থাইল্যান্ডের ডক্টর ডেভিড।
ডক্টর ডেভিড
এটা হলো আপনার যৌনাঙ্গের কালো দাগ দূর করার জন্য, বগলের কালো দাগ, হাঁটুর কালো দাগ এবং ঘাড়ের কালো দাগ, যে কোনো কালো দাগ দূর করার জন্য এটা। এটা দিনের বেলা ইউজ করতে পারবে, রাত্রে ইউজ করতে পারবে, সমস্যা নেই।
রাত্রে ইউজ করতে পারেন,
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এরপর আরেকটা আছে আপনার বেস্টের ট্যাবলেট, এটা হলো আপনার থাইল্যান্ডের।
থাইল্যান্ডের
জি, এটা হলো থাইল্যান্ডের একদম ইনটেক এটা।
ট্যাবলেট এটা।
হ্যাঁ, এটা ট্যাবলেট।
যারা ট্যাবলেট খেতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
যারা ক্রিম ব্যবহার করতে চান না বা এই ব্যবহার করে ঝামেলা, তারা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার তিরিশ মিনিট পরে একটা করে আপনার ট্যাবলেট খেতে হবে।
ক্রিমের ঝামেলা, ঠিক আছে,
এটা বেস্টটা বড় করার জন্য, এটা ছোট না ভাই।
শরীরে অন্য অন্য জায়গায় কোনো সমস্যা হবে না তো, শুধু ব্রেস্টই, ব্রেস্টই বড় হবে।
না না না, এটা শুধু বেস্টেরই, এটা শুধু বেস্টটাই বড় করবে। দেখেন এটা তিরিশ পিসের একটা প্যাকেট থাকে।
তিরিশ পিসের একটা প্যাকেট,
হ্যাঁ, এটা আপনার শুধু বেসটা বড় করবে এবং গোলাকার করবে।
গোলাকার বড়,
জি, এটা স্ট্রং এবং গোলাকার, বেসটা বড় করবে। এটার দাম হলো আপনার এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা।
জি, এই ট্যাবলেটটার দাম হলো আপনার এগারোশো টাকা। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিই, ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
হুম,
এরপরে হলো আপনার এই আরেকটা ট্যাবলেট আছে আমাদের, ম্যাক্স ম্যাক্সিডম, ম্যাক্সিডম, হ্যাঁ ম্যাক্সিডোমাস, এটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
ম্যাক্সিডোমেজ, আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
জি, ম্যাক্সিডোমাসটা।
আচ্ছা,
এরপর আরেকটা আছে আপনার সবচেয়ে ভাইরাল একটা আমাদের প্রোডাক্ট, অলিভা প্লাস ভাই, সবচেয়ে ভাইরাল।
অলিভ প্লাস, আচ্ছা,
এটা হলো আপনার হিপ হপের জন্য, অলিভা প্লাসটা।
হিপ হপের জন্য।
এটা হিপ হপ, যাদের হিপ হপটা দেখতে সুন্দর না আকর্ষণীয় না, তাদের হিপ হপটা বড় করার জন্য এবং আকর্ষণীয় করার জন্য এটা, এই হিপ হপটা।
হুম,
আর এটা হলো আপনার যাদের বেসটা ছোট এবং বড় স্ট্রং করবে, এটা গোলাকার করবে এটা।
আচ্ছা,
এরপরে যাদের বেসটা আপনার বড়, এটা যদি স্ট্রং করতে চায়, স্ট্রং এবং মাইনাস, ঠিক আছে, স্ট্রং এবং মাইনাস করবে, এটা ছোট করবে।
মাইনাস করবে, আচ্ছা, স্ট্রং এবং মাইনাস।
আর এটা হলো আপনার মিডিয়াম করবে, যাদের বেসটা আপনার ঝুলে গেছে গা, বড় রাখতে চাইতেছে, ঠিক আছে, ব্রেস্টটা গেছে ঝুলে আছে, অসুন্দর লাগতেছে, এটা আপনার ঝুলা ব্রেস্টটা স্ট্রং করবে, খালি বড় থাকবে ঠিকই, খালি স্ট্রং করবে এটা।
হুম, প্রাইস কত এগুলো ভাইয়া?
এগুলোর প্রাইস প্রতিটা ছশো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা, আপনার কি ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, আর এগুলো ব্যবহারের নিয়ম বিধিটা আমি বলে দিই। এটা এই ক্রিমটা প্রতিদিন রাত্রে ঘুমানোর আধা ঘন্টা ঘুমানোর আগে আর কি ভালো করে বেস্টটা কুসুম গরম পানিতে ধুইয়া পুরো বেস্টে ম্যাসাজ করতে হবে, কিন্তু বেস্টের নিপেলটা যে ওটা না যাতে না লাগায়, ওটাতে লাগাইলে প্রবলেম হতো, এটা লাগাইলে কাজটা তো এরকম একটা করবে না।
হুম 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 আচ্ছা,
পুরো বেস্টে ম্যাসাজ করে ক্রিমটা শুকানোর পরে জামা কাপড় পরতে হবে। অনেকে আছে করে কি ব্যবহার করে জামা কাপড় পরে ফেলায়, ক্রিমটা সব জামা কাপড়ে পড়ছে, আপনার তো কোনো বেস্ট কাজ হবে না।
হুম হুম হুম
এটা হলো ব্যবহার করার নিয়ম আর কি।
ঠিক আছে ভাই। তারপরেও যদি আর কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাইয়াদের সাথে সরাসরি যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু খুবই আন্তরিকতার সাথে এগুলো আপনাদেরকে বলে দেবে। তো সরাসরি কেউ আসতে চাইলে ভাইয়া একটু অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টেপোর্টে ঢাকা, আর আমাদের মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।